জেহাদ সম্পর্কে বলেন জেহাদ সম্পর্কে বলবো যে জিহাদ আল্লাহ সুমাতার মহান বিধান জেহাদকে যদি কেউ অস্বীকার করে তাচ্ছিল্য করে জেহাদকে ফরজিয়তকে তার বাধ্যবাধ্যকতাকে অস্বীকার করে বা এটাকে কেউ যদি বর্বর মনে করে তাহলে সে ইসলামতে খারিজ হয়ে যাবে কাফের হয়ে যাবে আর এই জিহাদ এটার সাথে আবার জেহাদের নামে যদি কোনো কেউ সন্ত্রাস করে জেহাদের নামে যদি কেউ এমন কোনো কাজ করে যেটাকে জিহাদ বলা যায় না শরিয়াতের জেহাদের সংজ্ঞায় না পড়ে না ওলামা একরাম পৃথিবীর ওলামা একরাম যদি জিহাদ হিসাবে আখ্যায়িত না করেন এবং না করেন বলতে সেটা যদি ওই গ্রাউন্ড থেকে না করেন সেক্ষেত্রে সেটাকে জেহাদ না বলে আমরা বলবো যদি অর্থে সন্ত্রাস হয় নিরাপরাধ মানুষ খুন করা এবং এই টাইপের আরো যত কাজ আছে সেগুলো যদি করা হয় বাকি এর বাইরে মূলত জেহাদের বিধানকে অস্বীকার করার কোনো সুযোগ মুসলমানের নাই জেহাদ কখনো কখনো ফরজে আইন হয় কখনো কখনো ফরজে কেফায়া হয় জেহাদের আলোচনা এবং যেহাদের স্পৃহা মানুষের ভিতরে থাকতে হবে তবে মনে রাখা উচিত যে জেহাদ ফরজ হওয়া বিশেষ করে ফরজে আম হওয়াটা এটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে আমাদের দেশে প্রচলিত যে সমাজে আমরা আছি এই সমাজে আমরা এই দেশের মধ্যে থেকে আমাদের জেহাদ করার স্কোপ নাই এজন্য যে এই সমাজের ভেতরে আমরা যারা অমুসলিম আছে তাদেরকে আমাদের সরকার থাকার অনুমোদন দিয়েছেন তারা অনুমোদিত তারা দেশের নাগরিক তাদের যান মাল রক্ষা করা আমাদের জন্য কর্তব্য নবীলাম বিভিন্ন হাদিস থেকে সেটি বোঝা যায় আর এর বাইরে এখানে আপনি কার সঙ্গে জেহাদে লিপ্ত হবেন যদি কেউ মুসলমানের ভান ধরেন কিন্তু ভেতরে ভেতরে তিনি অমুসলিম বলে আপনার মনে হয় তাহলে মুনাফেক আত্মার সাথেও আপনি জেহাদ করার কোনো সুযোগ নাই আত্মা ছাড়া ব্যক্তিগতভাবে কোনো মানুষ যদি অন্যায় করে এমন কি কুফুরি করে আপনি তাকে হত্যা করে ফেললেন এরকম যদি দায়িত্ব আপনার কাঁধে তুলে নেওয়ার অধিকার আপনাকে আমরা দেই তাহলে ক্ষেত্রে সারা দেশেই বিশৃঙ্খলা হবে যার কারণে ইসলাম কোনো কেউ অপরাধ করলে তাকে বিচারিকভাবে হত্যার বা শাস্তিকে কার্যকর করার যদি হত্যার করার মতো অপরাধ হয় মৃত্যুর অপরাধ তাহলে সেটা না যে শাস্তি সেটা কার্যকর নির্দেশ করে আমরা নিজেরা আইন হাত তুলে নিতে বলে না এটা হলো আমাদের দেশের প্রেক্ষাপটের জন্য আমরা বললাম তবে হ্যাঁ মনে করো যে হাদের ফরজিদের বিষয়ে আমরা বললাম আল্লাহ তারা বুঝার তো ফিক দান করুন